মগবাজারের ফ্লাইওভার থেকে ককটেল নিক্ষেপ করা হলো। সিয়াম নামের 20 বছরের একটা যুবক মারা গেল। সে কার ডেকোরেশনের কাজ করত। 3-4 বছর ধরে সে ওইখানেই কাজ করে। তার পরিবার নিয়ে সে ঢাকায় মুভ হয়েছে। তার বাবা সিএনজি চালান। কালকে যে দৃশ্যগুলো দেখলাম, যে রাতের ঘটনাগুলো ঘটল, সেখানে একজন নিরীহ মানুষের প্রাণ গেল। চা অর্ডার করেছিল, সেই চাটা তার খাওয়া হলো না। আমাদের দেশে এই রাজনীতি নিয়ে যে খেলা হচ্ছে, নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে, এটা কি কারো গায়ে লাগে না? এর ব্যর্থতা পুরোপুরি দায়ভারটা কার? কেন এই ঘটনাগুলো বারবার পুনরাবৃত্তি হচ্ছে? কোনো ধরনের পদক্ষেপ আমরা দেখছি না। এত ব্যর্থতার পরিচয় দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর, সেটা বলার অপেক্ষা রাখে না এখন। ককটেল বিস্ফোরণ তো অহরহ ঘটছে ঢাকা শহরে, সেখান থেকে কেন আইনশৃঙ্খলা বাহিনী, সরকার সেটি আইডেন্টিফাই করতে পারছে না? নাকি আইনশৃঙ্খলা বাহিনীকে কাজ করতে দেওয়া হচ্ছে না? আমরা তো দেখছি রাজনীতি নিয়ে পড়ে আছে সবাই, কে কখন ক্ষমতায় যাবে, কিভাবে যাবে, সেই রাস্তাটা পরিষ্কার করছে। এই নিরীহ তরুণটি যে মারা গেল, 20 বছর বয়সী সিয়াম, তার পরিবারের যে এত বড় ক্ষতি হলো, তার পরিবারের যে একজন উপার্জন কর্মী ছিল, যে স্বপ্ন নিয়ে ঢাকা এসেছিল একটি দরিদ্র পরিবার থেকে, যে মা সন্তান হারালেন, যে বাবা সন্তান হারালেন, ককটেল বিস্ফোরণের পর তার মাথার খুলি উড়ে যায়। এটি চায়ের দোকানদার এবং আশেপাশে যারা ছিলেন তাদের ভাষ্য। আমাদের হচ্ছেটা কি দেশে? আমরা কি এই রাজনীতি নিয়েই মেতে থাকব? অগাস্টের 5 তারিখ পর দরকার ছিল আইনশৃঙ্খলা বাহিনীকে সুসংগঠিত করা। আমরা আশা করেছিলাম যে অপরাধ কমবে। অপরাধ তো দূরের কথা, বাংলাদেশ তো চাঁদাবাজ, ওই ককটেল বিস্ফোরণ, কে কারে গুলি করবে, কার স্বার্থে কে কোন দিকে ছুরি ঢুকাবে, এই অবস্থায় চলছে। আমি প্রত্যেকটা মন্ত্রণালয়ের যারা ব্যর্থ উপদেষ্টা তাদেরকে বলছি, যদি আপনি ব্যর্থ হন কেন পদত্যাগ করছেন না? আপনারা ইলেকশন দিয়ে দিচ্ছেন, তো ইলেকশনের আগে এইভাবে মানুষ মারা যাক, সেটা কি কাম্য? ঘৃণা আপনাদের প্রতি, কিছু বলার নেই। আর সিয়ামের পরিবারের প্রতি সমবেদনা।